Amar Khabor.
যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে বোমা ধরতেও আমাদের কিন্তু আর বেশি দিন টাইম লাগবে না। যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে বোমা ধরতেও আমাদের কিন্তু আর বেশি দিন টাইম লাগবে না। এবং এর জন্য গোটা সমাজকে আমরা দেখিয়ে দিতে চাই।
যে হাতে কলম ধরেছি সেই হাতে বোমা ধরতে বেশি সময় লাগবে না। ঠিকই শুনেছেন। এই বক্তব্য শিক্ষকদের। যে শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে গিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়ার কথা, সেই শিক্ষক শিক্ষিকাদের নিজেদের জীবন জীবিকার জন্য রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে। কারণ সর্বোচ্চ আদালতের নির্দেশে 16 সালের এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি চলে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকার আশ্বাস দিলেন, তাদের মনের আশা হয়তো যোগায়নি, তাই নিজেদের চাকরি ফিরে পাওয়ার দাবিতেই পেন ছেড়ে বোমা ধরার কথা বলেন। এদিন সিউড়িতে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের একটি প্রতিবাদ মিছিল বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। সিউড়ি ডিআই অফিসে কয়েকশো চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ হাজির হন। মূলত তাদের দাবি, যোগ্য চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। পাশাপাশি ডিআই অফিসের সদর গেটে তালা ঝুলিয়ে দেয় চাকরিহারা শিক্ষকরা। বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর তারা ডিআই এর সাথে দেখা করেন।
যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে বোমা ধরতেও আমাদের কিন্তু আর বেশি দিন টাইম লাগবে না। এবং এর জন্য গোটা সমাজকে আমরা দেখিয়ে দিতে চাই।
আমরা কেমিস্ট্রিতে এমএসসি করে এসেছি, আমরা জানি কিভাবে টলুইনকে টিএনটি কে কাজে লাগাতে হয়। সেই কথা মনে রাখবেন। আমরা যে মাথা নিয়ে আমরা এমএসসি পাস করে এসেছি, সেই মাথাতে আমরা ক্ষুদিরাম বোসের মতো, বিনয় বাদল দীনেশের মতো, নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো আমরা সব রকমের আন্দোলন করতে পারি।
আইনিভাবে দ্রুত প্রকাশ করে সরকারকে রিভিউ পিটিশনে যেতে হবে, এটা আমাদের এক নম্বর দাবি। দু নম্বর দাবি হচ্ছে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুসারে যাদেরকে টেম্পটেড বলা হয়েছে তাদেরকে অবিলম্বে টার্মিনেট করতে হবে। তৃতীয় দাবি আমরা বলেছি যে আমাদেরকে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুসারে যারা আমরা not non tainted, specifically to be found non tainted, তাদেরকে কোনোভাবে টার্মিনেট করা যাবে না, কোনোভাবে তাদের স্যালারি স্টপ করা যাবে না। আমরা এই দাবি বলেছি। এবং আমাদের জায়গায় কোনোভাবে সিভিক টিচার, ভলেন্টিয়ার টিচার, যে আশঙ্কার মেঘ আমাদের মনে জমেছে যে আমাদেরকে সিভিক টিচার বানানোর একটা চক্রান্ত চলছে, সেই সিভিক টিচার বা ভলেন্টিয়ার টিচার যেটা হিডেন এজেন্ডা আমরা মনে করি, সেটা কোনোভাবেই আমাদের সেটা চলবে না। কোনোভাবেই স্কুলগুলোতে আমরা সিভিক টিচার, ভলেন্টিয়ার টিচার নিয়োগ আমরা মানব না, কোনোভাবেই আমরা মানব না। আজকে আমরা ডিআই দপ্তরে এসেছি, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পরিসরে আমরা ডিআই সাহেবের কাছে এই দাবিগুলো আমরা তুলে ধরেছি। আমরা বলেছি আজকে ডিআই অফিসে আমরা এসেছি, আমরা আগামী দিনে এসএসসি অফিসে যাব। এটা কখনো হতে পারে না যে 19,000 যোগ্য মেধার ভিত্তিতে নিযুক্ত শিক্ষক শিক্ষাকর্মী যারা আজকে তাদের হকের চাকরিটা হারিয়ে তারা রাস্তায় বসেছে, তাদের পরিবার পরিজনরা, তাদের সন্তান সন্ততিরা যেভাবে তারা চোখের জল ফেলছে, সমাজে যেভাবে তাদেরকে নিয়ে প্রশ্ন তুলছে যে তোমরাও কি অযোগ্য, ফলে এই যে আমাদের একটা অসম্মানজনক পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে, এই অবস্থায় কোনোভাবেই আমাদের পক্ষে স্কুলে গিয়ে স্বেচ্ছা শ্রম দেওয়া কোনোভাবেই আমরা মানব না। আমাদেরকে কোনোভাবে টার্মিনেট করা যাবে না। আমরা কোনো ফ্রি সিলেকশন চাই না। আমরা 7 বছর ধরে আমরা মেধার ভিত্তিতে আমরা নিযুক্ত হয়েছি, ফলে আমাদের চাকরি কোনোভাবে বাতিল করা যাবে না। যেভাবে যে অপরিধার দুর্নীতিগ্রস্ত যে এসএসসি WBCSSC যার সম্পর্ক, যার বিরুদ্ধে অভিযোগ আছে, একদম আইনত অভিযোগ আছে, প্রয়োজনে তুমি আমাদের পেটে তালা না দিয়ে তার গেটে তালা ঢোকাও। এখানে সুপ্রিম কোর্টের ভূমিকা আমাদেরকে খুবই হতাশ করেছে। আজকে আমাদের বিরুদ্ধে কোনো বাস্তব কোনো মানে ল মেটেরিয়াল নেই, অথচ ল মেটেরিয়াল কোনো রকম ল মেটেরিয়াল নেই,
কেবলমাত্র 6,000-এর বিরুদ্ধে আছে, কিন্তু সেটাকে 26,000 ধরা হচ্ছে বারবার।
কোনো ল মেটেরিয়াল আমাদের এগেনস্টে নেই, কোনো অ্যালিগেশন আমাদের এগেনস্টে নেই। ইভেন আমরা 11-12-এর যারা টিচার তাদের এবং গ্রুপ সি সম্ভবত তাদের কোনো ওএমআর পাবলিশ করা হয়নি।
গ্রুপ সি এবং গ্রুপ ডি
আমরা আমাদের ওএমআর আমরা দেখিনি। আমরা 2016 সালে, আপনারা জেনে রাখুন, আমরা বলি 2016 সালের এসএলএসটি হচ্ছে এমন একটা পরীক্ষা হয়েছে যে যত ইতিপূর্বে যত নিয়োগ হয়েছে তার যা ধাপ ছিল তার থেকে অনেক বেশি ধাপ আমরা অতিক্রম করেছি। এই ডিআই অফিস আমাদের আলাদা করে আবার ভেরিফিকেশন করেছে, ভেরিফিকেশনের পর ভেরিফিকেশন হয়েছে, সমস্ত নিয়োগ প্রক্রিয়ার সমস্ত ধাপ আমরা যোগ্যতার সাথে অতিক্রম করেছি, কিন্তু আমাদের কোথাও কোনো অ্যালিগেশন নেই আমাদের নামে, অথচ আমাদেরকে সাজা দিয়ে দেওয়া হলো।
এবং মেডিকেল
আমাদের বিচার ব্যবস্থা দেখুন, আমি অবশ্যই সুপ্রিম কোর্টের, আমি মহামান্য যে আদালত, মহামান্য যে আমাদের সিজিআই, আমি তার প্রতি সম্পূর্ণভাবে আস্থা রেখে সম্মান রেখে একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে বিচারকের কাজ কি? বিচারকের কাজ হচ্ছে অপরাধীদের শনাক্ত করা, তার শাস্তি দেওয়া, নিরপরাধীদেরকে তাদেরকে ন্যায় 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 পাইয়ে দেওয়া।
সেফ জায়গায় রাখা, ন্যায় দেওয়া।
অথচ আমরা কি দেখলাম? আমরা দেখলাম এখানে উল্টো হলো, এখানে উল্টো হলো, অপরাধীরা তাদের কোনো শাস্তি হলো না, আমাদের চাকরি চলে গেল, মানে কি আমাদের মৃত্যুদণ্ডের সামিল, আমাদেরকে মৃত্যুদণ্ড দিতে পারতো, ডেথ সার্টিফিকেট দিতে পারতো। অথচ আমরা এটাই মনে করি, আজকে এই জায়গায় বলুন, আমরা চাইলে পিএইচডি করতে যেতে পারতাম, আমরা চাইলে অন্য জায়গায় সার্ভিস করতে যেতে পারতাম। আমাদের মধ্যে গোল্ড মেডেলিস্ট আছে, পিএইচডি হোল্ডার আছে, পিএইচডি করার সুযোগ পেয়েছিল, পিএইচডি করেনি, অন্য চাকরির সুযোগ পেয়েছিল, আমরা যাইনি। আজকে বলুন, আজকে যদি হাজার হাজার এরকম ভাবে যোগ্য শিক্ষকরা তারা যদি এইভাবে তাদেরকে রাস্তায় বসে যদি কাঁদতে হয়, তাদের পরিবারকে যদি তাদের চোখের জল ফেলতে হয়, তাহলে আপনারা বলুন আজকে যে সন্তানরা তাদের স্বপ্ন নিয়ে, যে অভিভাবকরা তাদের স্বপ্ন নিয়ে আপনার স্কুলে পাঠাচ্ছে, যারা ভাবছে আমার ছেলেটা হয়তো মাধ্যমিকে স্টার পাবে, এইচএসে স্টার পাবে, ভালোভাবে পাস করবে, তার ভবিষ্যৎ আজকে কি?
এই বিষয়ে ডিআই আশ্বাস দেন, আপনাদের গোটা বিষয়টা দেখা হচ্ছে।
হলো, তাদের বিভিন্ন বিষয়গুলো আমরা খুব মনোযোগ দিয়ে শুনলাম এবং বিষয়গুলো আমাদের লেভেলে আমাদের জেলা স্তরের এই বিষয়গুলো কোনো মতেই সম্পর্কিত নয়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাকে ইমিডিয়েট আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আপাতত এই নিয়েই আমাদের এই আজকের আলোচনাটা খুব ভালোভাবেই হলো, কোনো অসুবিধা নেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।